আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো Binance Web three Wallet-এর বিট Bitlayer এখানে ছয় সপ্তাহের এখানে যে টাস্কগুলো আসবে, তো তিন নম্বর টাস্ক বা তিন তৃতীয় সপ্তাহ বা উইক থ্রির কিন্তু আমি ভিডিও দিইনি, কীভাবে টাস্কগুলো করবেন। আমি দেখতে পাচ্ছি যে সময় তো অনেক আছে, একটু পরে দিই, তো না চিন্তা করলাম দিয়ে দিই। আপনার সময় মতো করে আপনার ডলার হলে আপনি জাস্ট এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এখানে পেমেন্টটা কেমন পাবেন, কতটা কতটুকু আপনার খরচ যাবে, কীভাবে টাস্কটা কমপ্লিট করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি আজকে ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে। যারা একেবারে নতুন, আপনারা সরাসরি যদি এই তৃতীয় টাস্কটাতে জয়েন করেন, তাহলে এই তৃতীয় উইকে বা তৃতীয় সপ্তাহে যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে তৃতীয় সপ্তাহের পেমেন্ট পাবেন। এরকম ছয় সপ্তাহ টাস্ক আসবে। তো অলরেডি কিন্তু দুইটা সপ্তাহের টাস্ক আমরা করেছি এবং ভিডিও দিয়েছি কিভাবে আপনি ব্রিজ করে আপনার Bitlayer-এর বিটিসি নিয়ে আসবেন, এটা সম্পূর্ণ দেখাইছি, আবার নতুন করে দেখাইলাম না, ঠিক আছে। তো আপনার এখানে ডিসকভার অপশন থেকে আপনি জাস্ট এই টাস্ক অপশনে আসবেন, তৃতীয় সপ্তাহে টাস্ক আসবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি সব ধরনের আপডেট ইনফরমেশন, এই Bitlayer-এর বিটিসি কীভাবে ব্রিজ করবেন, কীভাবে উইথড্র করবেন, যা কিছু লাগে সব কিছু আপডেট পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে ভিডিও বানাতে খুবই উৎসাহিত হয়ে ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি তৃতীয় সপ্তাহ দেখে নেবেন সব কিছু ইনফরমেশন, এখানে রিওয়ার্ডটা দেখে নেবেন। এখানে তৃতীয় সপ্তাহ অফারটা চলবে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো এখানে রিওয়ার্ড যেটা আছে সেটা দেখেন, এখানে দুই লাখ দশ হাজার ডলার, এক লাখ পঞ্চাশ হাজার ডলার আর এক লাখ বিশ হাজার ডলার, তিনটা রিওয়ার্ড পুল আছে। এই তিনটা রিওয়ার্ড পুল মানে হচ্ছে আপনাকে এখানে তিনটা টাস্ক, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা টাস্ক। এখানে দেখবেন যে আপনার কোণে এখানে ছয় বাই টাস্ক থাকবে, ঠিক আছে, সাতটা টাস্ক থাকবে। আপনি কয়টা টাস্ক কমপ্লিট করে না করলেন, তো আপনি যদি সাতটা টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে বিটিআর এই টোকেনটা বারো লক্ষ ডলারের যে বিটিআর টোকেনটা আছে এই টোকেনটা পাওয়ার জন্য আপনি এলিজিবল হবেন। এটা যদি সাতটা টাস্ক কমপ্লিট না করেন তাহলে আপনি শুধু এইখানে যে কয়টা টাস্ক করবেন, যেমন দুইটা প্রজেক্টের টাস্ক টোকেন এখানে দিবে, এই প্রজেক্টের একটা টোকেন দিবে, এই প্রজেক্টের একটা টোকেন দিবে, ঠিক আছে। এই টোকেন যে আপনি নিশ্চিত পাবেন তা কিন্তু না, ঠিক আছে। এখানে র্যান্ডমলিও দিতে পারে, আবার কিন্তু সবাইকে দিতে পারে, ঠিক আছে। তো এই প্রজেক্টের এখানে র্যান্ডমলি দেওয়ার, হ্যাঁ দেখি কি লেখা আছে। আচ্ছা, এখানে রিওয়ার্ড পুলটা এখানে ভাগ করে দেওয়া আছে, বলা আছে সব কিছু। তো এখানে র্যান্ডমলি কোথাও লেখা নাই, এখানে মেবি সবাই পেতে পারে, কিন্তু এই যে এখানে সবার শেষে যে সাতটা টাস্ক কমপ্লিট করে বিটিআর টোকেনটা, এটা র্যান্ডমলি দেয়, ঠিক আছে। তো যাও কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, উপরে যা সোশ্যাল টাস্কগুলো আপনি এটা করে নেবেন, এটা দেখাইতে হবে না, এটা আমি অলরেডি সব কিছু করে নিয়েছি। এরপর ডিপোজিট টাস্ক, এই ডিপোজিট টাস্কগুলো করতে আপনাকে এখানে ডলার লাগবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাকে এখানে ডলার লাগবে হচ্ছে দশ ডলার, আর এখানে আপনার ফি যাবে তিন চার ডলার, অর্থাৎ পনেরো ষোলো বিশ ডলার যত বেশি পারেন আপনি জাস্ট এখানে ব্রিজ করে আপনার ওয়ালেটে রেখে দিবেন বেশি করে, ঠিক আছে। কারণ সামনে আরও দুইটা দুই সপ্তাহে টাস্ক কমপ্লিট করতে হবে। যাই হোক, মনে করো আপনার ওয়ালেটে ডলার আছে, তো আমাদের এখানে জিরো পয়েন্ট তিনটা জিরো বিটিসি ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এই যে ডিপোজিট করতে হবে। তো আপনি জাস্ট এখানে ভিউ টাস্কে ক্লিক করে দিবেন। এখানে কমপ্লিট নাও লেখা থাকবে, ঠিক আছে। আমি অলরেডি কমপ্লিট করছি, কীভাবে কমপ্লিট করছি আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো এরকম অপশন আসার পরে উপরে আপনার এখানে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, ঠিক আছে। এই জায়গায় ওয়ালেট কানেক্ট থাকবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর ইস্যু নামে একটা বাটন পাবেন, ঠিক আছে। আপনি ইস্যু বাটনে ক্লিক করে দেন। তারপরে এখানে সিলেক্ট নামে একটা বাটন পাবেন, সিলেক্ট বাটনে ক্লিক করে দেন। তারপর এখানে জাস্ট আপনার বিটিসি থাকবে, আপনার বিটিসি অ্যামাউন্টটা এখানে বসায় দেবেন, ঠিক আছে। জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান জিরো ওয়ান দেবেন, একটু বেশি দিবেন, তাহলে আপনার এখানে বিএল বিটিসি এখানে চলে আসবে একশো নিরানব্বইটা, ঠিক আছে। তো এরপর জাস্ট আপনি কী করবেন, এই জায়গায় টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে এই জায়গায় জাস্ট ডিপোজিট করে দিবেন, ঠিক আছে, ডিপোজিট ট্রানজ্যাকশন। তো আপনার এখানে এক ডলার সাতষট্টি সেন্ট বা সত্তর সেন্ট এরকম ফি যেতে পারে, তো এটা দিয়ে দিবেন, এরপর লাগবে না, সরাসরি আপনার ডিপোজিট হয়ে যাবে। আচ্ছা, এখানে আপনি জাস্ট এখানে কি করবেন, এভাবে ইয়া ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর টাস্কটা ভেরিফাই করবেন, ঠিক আছে। তো ভেরিফাই করে জাস্ট এরপরে আবার এখানে আপনি উইথড্র করে দিবেন। তো এখানে ভিউ দেখতে পাচ্ছেন, ভিউ বাটন। এরপর এখানে কোণে দেখতে পাচ্ছেন যে রিডিম অপশন, আপনি জাস্ট এই রিডিম অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে শেয়ারটা আছে বা আপনার ব্যালেন্সটা যে করে ডিপোজিট করলেন সেটা এখানে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দিলে এরপরে জাস্ট এখান থেকে ডিফল্টভাবে ডাব্লিউ বিটিসি আপনি রিসিভ করবেন। তো এখানে আপনি ডিফল্ট বা ডাব্লিউ বিটিসিটা দিতে পারেন সিলেক্ট করে, কোনো সমস্যা নেই। ডাব্লিউ বিটিসি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আই এখানে একটা চিহ্ন থাকবে, এইটা চিহ্নতে ক্লিক করে দিয়ে নিচ থেকে রিডিম নামে একটা অপশন পাবেন, আপনি জাস্ট এখানে রিডিমে ক্লিক করে দেন, ঠিক আছে। তো আমি এখানে রিডিমে ক্লিক করে দিলাম। এখানে রিডিম অপশন লিমিটেড লেখা থাকবে, এখানে একটা টাইম পিরিয়ড চলবে। তো জাস্ট এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেন। তারপরে পাশে এখানে উইথড্র নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট উইথড্র অপশনে ক্লিক করে দেন। তারপরে এখানে রিডিম একটা অপশন দেখতে পাচ্ছেন, উইথড্র, এখানে ক্লিক করে দেন। আপনি যখন এটা উইথড্র করবেন এবং মানে কখন উইথড্র করতে পারবেন বা কখন নিতে পারবেন এই টাইমটা এখানে দেখতে পাবেন যে চব্বিশ তারিখে এটা নিতে পারবেন, ঠিক আছে। এরপরে চব্বিশ তারিখ বা এই টাইমে আসবেন, আসে জাস্ট এখানে আপনি উইথড্র বাটনে ক্লিক করলে আপনার ওয়ালেটে ডলারটা যেটা ডিপোজিট করলেন সেটা ডাব্লিউবিটিসি চলে আসবে আপনার ওয়ালেটে, ঠিক আছে। তো এই ডাব্লিউবিটিসি পরবর্তীতে জাস্ট সোয়াইপের মাধ্যমে আপনি জাস্ট এটা নিতে পারবেন বা এটা পরবর্তীতে আপডেট দিয়ে দিব আপনাকে, সমস্যা নেই, ওইটা ওইটা নিয়ে সমস্যা নেই। যদি থাকে তাহলে বা কাজটা কমপ্লিট করেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো বা দেখাই দেবো ইনবক্সে। তো আমাদের এখানে ডিপোজিট টাস্কটা শেষ। এরপরে আসি আমরা এখানে আরেকটা এখানে ট্রানজ্যাকশন টাস্ক আছে, ঠিক আছে। এখানে আপনার ডিপোজিট করতে হবে না, একটা ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এখানে জাস্ট কমপ্লিট না বাটনে ক্লিক করবেন। তারপর এখানে ভিউ টাস্কে ক্লিক করে দিবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখানে Bitlayer নামে বিট ব্লক চেইনটা সিলেক্ট করবেন। তারপর এখানে কানেক্ট, তারপর ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করবেন।
তারপর এইখানে জাস্ট একটা ডেলি চেক ইন করবেন, ঠিক আছে। ডেলি চেক ইন করলে আপনার এখানে ওয়ালেটে একটা ট্রানজেকশন আসবে, এখানে আপনার পঞ্চাশ ষাট সেন্টের মতো ফি যেতে পারে। তো এটা দিলে আপনার কিন্তু ওই টাস্কটা ভেরিফাইড হয়ে যাবে। তিপ্পান্ন সেন্ট ফি আছে, ঠিক আছে। তো আমি তো অলরেডি করে নিয়েছি, আমি আর এখানে করবো না। তো এরপর আসবেন, এটা করবেন, তারপর এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, আপনার হয়ে যাবে, ঠিক আছে। এই টাস্কটা কিন্তু হয়ে যাবে। এরপরে শেষে দুটো টাস্ক সহজ আছে, এগুলো করবেন। এরপর এখানে পেজ ভিজিট, এখানে পেজটা জাস্ট ভিজিট করবেন, কমপ্লিট ভেরিফাই করে দেবেন, হয়ে যাবে। তারপর শেষে এখানে দেখতে পাচ্ছেন যে এই টাস্কটা, তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি জাস্ট এখানে ডেলি চেক ইন, যে আমরা প্রথমে প্রথম উইক বা প্রথম সপ্তাহে যে ডেলি চেক ইন যে টাস্কগুলো করছিলাম, এই সপ্তাহে জাস্ট আপনি জাস্ট এখানে গিয়ে একটা ডেলি চেক ইন করবেন। এখানে এই সপ্তাহে আসবেন, আসার পরে জাস্ট একটা, একটা চেক ইন করবেন। এখানে ডেলি চেক ইন আপনার যেটা থাকবে একটা চেক ইন করবেন না, আপনার এখানে উনিশ সেন্ট বা বিশ সেন্টের মতো ফি যাবে। এরপরে বেগে আসবেন, এই টাস্কটা এখানে আপনার ভেরিফাইড হয়ে যাবে। তাহলে দেখবেন আপনার টোটাল এখানে সাতটা টাস্ক কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তিনটা রিওয়ার্ড পাওয়ার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এখানে BTR Token পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন, এ I A token পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন এবং ডিএসএন এই পাওয়ার এই, এই রিওয়ার্ডটা পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি তৃতীয় সপ্তাহের টাস্ক এখানে আপনি জয়েন করতে পারেন। এখানে তিনটা রিওয়ার্ডের জন্য আপনি এলিজিবল হবেন যখন আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। এখানে দুইটা প্রজেক্টের টাস্ক, বাকিটা বিটিআর, এই দুইটা প্রজেক্টের টাস্ক আপনি কমপ্লিট করতে পারলে এই বিটিআর একশো বিশ ডলারের জন্য, একশো বিশ কে ডলারের জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি তৃতীয় সপ্তাহে টাস্ক কমপ্লিট করবেন। যাদের এখানে পনেরো বিশ ডলার আপনারা বেশি করে ডলার ডিপোজিট করে রাখতে পারেন ওয়ালেটের মধ্যে, কারণ ভবিষ্যতে তো আরও চতুর্থ সপ্তাহের টাস্ক এবং আরও দুইটা সপ্তাহের টাস্ক বাকি আছে, তিনটা সপ্তাহের টাস্ক, তো ওগুলো কিন্তু আমি আপনাকে দিয়ে দিব। তো অলরেডি কিন্তু এখানে উইক ফোর চলে আসছে, তো এটা আমি আজকে বা কালকের মধ্যে দিয়ে দেবো, সমস্যা নাই, এটা আপনি জাস্ট জয়েন করে নেবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা সপ্তাহের রিওয়ার্ড কিন্তু আলাদা আলাদা। আপনি যে এক সপ্তাহ জয়েন করলেন আর এক সপ্তাহ জয়েন না করলেন কোনো সমস্যা নেই। আপনার যেই সপ্তাহের টাস্ক যেটা সহজ মনে হবে আপনি চাইলে সেই সপ্তাহের টাস্ক আপনি জয়েন করতে পারেন। সেই সপ্তাহে যদি আপনি উইন হন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি পেমেন্ট গ্যারান্টেড পাবেন তেমনটা কিন্তু না, ঠিক আছে। যেমন উইক সপ্তাহের এখানে কিন্তু ওই র্যান্ডমলি সিলেক্ট করবে, যে র্যান্ডমলি লেখা থাকে অনেক প্রজেক্টে এখানে পার্টিসিপেট র্যান্ডম, মনে করেন এক লাখ মানুষ জয়েন করছে, এখানে পঞ্চাশ হাজার রিওয়ার্ড র্যান্ডমলি দিবে, ঠিক আছে। আপনি পেমেন্ট যদি না পান তাহলে মন খারাপ করবেন না, ঠিক আছে। আবার কমও পাইতে পারেন, তো এই জন্য ফি যাবে। এই জন্য আপনাকে প্রত্যেকটা সপ্তাহে যদি জয়েন করতে পারেন তাহলে কোনো না কোনো সপ্তাহে আপনার রিওয়ার্ড লেগে যাবে, আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো কিছু বুঝতে না পারেন, যদি কনফিউজ থাকে তো অবশ্যই ইনবক্সে বা গ্রুপে এসে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাকে যথেষ্টভাবে হেল্প করার চেষ্টা করব।